হরিবল কাঞ্চনা। আর এই বিষ্ণুপ্রিয়া, এই বিষ্ণুপ্রিয়া তিনি হরিবল, তিনি ওই মহাপ্রভু চরণের খড়ম পেয়েছিলেন, আর সেই খড়মের মাঝেই বিষ্ণুপ্রিয়া বিলীন হয়ে গিয়েছিল। কাঞ্চনা, আমি সেই রূপে আমি নয়ন দিয়ে এসেছি রে। আর এই নয়ন দিয়ে আজকের থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, সজনী আমি গৌর বরণ ওগো করব যত, সজনী আমি রাখবো হিয়ার মাঝে, সজনী গৌর বরণ আমার করব ভূষণ, আমার যেখানে যা সাজে।
আমি গৌর বরণ করব যত, রাখবো হিয়ার মাঝে, গৌর বরণ পরব ভূষণ যেখানে যা সাজে।
কাঞ্চনা গৌর বরণ আমি করব ভূষণ, গৌর বরণ
আমি পরব ভূষণ ওই গৌর বরণ,
আমি যে পথে পথে কাঁদব সারাক্ষণ, আমি পরব ভূষণ গৌর বরণ।
আমি যে পথে পথে
আহা
আমি কাঁদবো সারাক্ষণ,
আহা
আমি পরব ভূষণ গৌর বরণ।
কাঞ্চনা রে সজনী গৌর বদন ফুলের সাপা, সজনী আমি নতুন বাঁধব শুনে, ওই গৌর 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 বলে আমি পথে যাব চলে।
ওগো গৌর আমি লোটন বাঁধব চুলে, গৌর বলে গরম করে পথে যাব চলে।
সজনী এই গৌর বরণ ও গোরাচনা, আমি গৌর লিখব গাই, আবার গৌর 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 বলে নিবেদিত পাই।
আমি গৌর বলে গৌর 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 লিখব গায়, আমি গৌর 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 বলে নিবেদিব।
সজনী রে, আমি সারা অঙ্গে নাম আ লিখে রাখবো।
সারা অঙ্গে সখীরে আমি লিখে রাখবো।
গৌর বলে আমি কেঁদে বেড়াবো, আমার সারা অঙ্গে নাম আমি লিখে রাখবো।
আমি গৌর বলে পথে পথে কেঁদে বেড়াবো, আমি সারা অঙ্গে লিখে রাখবো।
ও কাঞ্চনা, ওই ফুলের মূল পাড়িয়া আমি ভাসাবো গঙ্গার জলে। তখন লোচন বলে, ও গদাধর স্বভাব গেল মরে।
আমি কোলের মূলায় উপড়িয়া ভাসাবো গঙ্গার জলে। তখন লোচন বলে, ও গদাধর স্বভাব গেল মরে।
রাধে। শ্রীকৃষ্ণ ভক্তমণ্ডলী, আনন্দবাজারে প্রসাদ চলছে। যারা এখনো অভুক্ত আছেন আপনারা আস্তে আস্তে উঠুন, উঠে আপনারা গিয়ে প্রসাদ গ্রহণ করে আবার কীর্তন শ্রবণ করুন। গৌর হরি বল। যারা প্রসাদ পাননি আস্তে আস্তে আনন্দবাজারে যান, গিয়ে প্রসাদ গ্রহণ করে এসে আবার প্রসাদ গ্রহণ করুন। নিতাই গৌর হরি বল।
রে, আমি সেই রূপের মানুষ দর্শন করেছি, কুলের মূল উপরে ফেলে দেবো। গৌর হরি বল। কুলে গোবিন্দ মেলে? হরি বল। কুলে কি গোবিন্দ মেলে বাবা? হরে কৃষ্ণ। তাহলে কুলের অহংকার, কুলের গৌরব থাকলে ভগবানের কৃপা লাভ হয় না, হয়? আজকে দেখুন যারা অকুলে জন্ম নিয়েছেন আজকে তারাই কিন্তু ভগবানকে পেয়েছে। হরি বল। আমার অনেক উচ্চ সহা, আস্তে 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 উঁচু বংশে আমি জন্ম নিয়েছি, এই অহংকার। আমার অনেক টাকা পয়সা আছে, এই অহংকার। হরিবল। এই কুলের অহংকার, কুলের গৌরব থাকলেই কিন্তু ভগবানের কৃপা লাভ হয় না। আজকে দেখুন যারা অকুলে জন্ম নিয়েছেন, হরিবল, সে যে ত্রেতা যুগে পশুকুলে জন্ম নিয়েছিল ভক্ত হনুমান, ওর তো কুলের অহংকার ছিল না, ছিল, তবু নিজের বক্ষ চিরে দেখিয়েছিল যে আমার হৃদয় মন্দিরে আমার ভগবান বাস করে। আমায়রা চন্ডালের ঘরে জন্ম নিয়েছিলেন গুহক চন্ডাল। ভগবান রামচন্দ্র একদিনের জন্য হলেও কিন্তু তার বন্ধুত্ব গ্রহণ করেছিলেন। এই যে গৌর হরিবল, একদিনের জন্য হলেও বন্ধুত্ব গ্রহণ করেছিল। যারা রে চলুন, হস্তিনাপুরের রাজার নাম কি? হস্তিনাপুরের রাজা কি নাম? শান্তনু মহারাজ ছিল। পরবর্তীতে কি হলো? ধৃতরাষ্ট্র। গৌর হরিবল। হরে কৃষ্ণ। সে ধৃতরাষ্ট্রের ঘরে কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ লোকবল, কত রাজ ঐশ্বর্য, এত কিছু তার ঘরে ছিল। গৌর হরিবল। কত রাজভোগ তার ঘরে ছিল। ভগবানও কিন্তু ওই ঘরেই ছিল, কিন্তু কোনদিন ধৃতরাষ্ট্র একদিনের জন্য কিন্তু ভগবানকে সেবা দিতে পারে পেরেছিল? অথচ ওই হস্তিনাপুরেরই দাসী পুত্র, যার নাম ছিল ভক্ত বিদুর, ভগবানকে ডাকা লাগেনি, ভগবান নিজেই ছুটে গিয়েছিল বিদুরের ঘরে। খুদের অন্ন রান্না ভগবান খেয়েছিলেন। বিদুরের স্ত্রী ভগবানকে কাছে পেয়ে যখন আত্মস্মৃতি শূন্য হারা হয়ে গেল, কি করবে? ছুটতে ছুটতে ঘরের মধ্যে গিয়ে কয়েকটা অপুষ্ট কলা ছিল, সেই কলা কয়টা নিয়ে এসে, গৌর হরিবল, ওমা, ওই কলা কয়টা নিয়ে এসে কলা ছাড়িয়ে ছাড়িয়ে কলার খোসা গোবিন্দের মুখে ধরেছিল। খেয়ে নাও, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিয়েছি।
গোবিন্দ তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিয়ে আমি তোমায় তাই দিয়েছি।
আমি যে প্রতিবেশীর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবেশীর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এনেছি গো, তুমি আমায় যা দিয়েছো আমি তোমায় তাই দিয়েছি।
প্রতিবেশীর দানে দানে
জয় নিতাই গৌর হরি হরি বল,
প্রতিবেশীর দানে দানে আমি
গৌর হরি হরি বল।
ভিক্ষা করে এনে এনেছি গো।
তুমি আমায় যা দিয়েছ
গোবিন্দ তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দি তাই দিয়েছি।
ভগবান, তুমি যা দিয়েছ আমি তোমাকে তাই দিয়েছি। এই যে বাবা, কোটিপতির ঘরে কিন্তু ভগবানের সেবা হয় না, হয় যার ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে এর ঘরে ভগবানের সেবা হয় না, অথচ যার কিছু নেই ও কিন্তু ভিক্ষা করে হলেও ভগবানকে সেবা দেয়। যারা ভে ভগবানকে ভিক্ষা করে হলেও সেবা দেয়, দিতে হয়। যারা ভগবানকে দিয়ে খায় না এদের টাকা ডাক্তারে খাই বেশি। গৌর হরি বল, হরে কৃষ্ণ। খায় না বাবা? যারা রে এই যে হরে কৃষ্ণ জানি নাই, এদের টাকা ডাক্তারে খায় না। আজকে এখানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে হরি বল যে কাজ হতো, দিচ্ছি না, আজকে দিচ্ছি না, কিন্তু এমন একটা ব্যাধি ঢুকিয়ে দিল হরিবল যে পঞ্চাশ হাজার টাকা দিলেও আর ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। হরিবল দিতে হবে। অমায়রা, ভগবানকে দিয়ে খাও, জীবনে কখনো কোনোদিন কোনো রোগ ব্যাধি ঘরে ঢুকবে না। দেখেছেন প্রসাদ ভোজি বৈষ্ণব যারা বাজার থেকে একটা আপেল কিনে আনলেও কিন্তু আগে ভগবানকে দিয়ে খায়। গৌর হরিবল। এক গ্লাস এক গ্লাস জল খেলেও ভগবানকে নিবেদন করেই সেবা নেয়। কিন্তু ভগবানের বেলায় আমাদের কম পড়ে যায়, যায় না? যায়। গৌর হরিবল। ভগবানকে বেলায় আমাদের কম পড়ে যায়, যায় না? এই যে এই যে হরিবাসর কীর্তন হয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় হরিবাসর কীর্তন হয়। যখন হরিবাসর হয়, বাড়ি প্রতি প্রত্যেককে একটা চাঁদা ধরা হয়, হয় না? কাউকে দশ হাজার, কারো পাঁচ হাজার, কারো দু হাজার, কারো এক হাজার, কারো পাঁচশো, যার যেমন সামর্থ্য চাঁদা ধরা হয়। হরে কৃষ্ণ। তাহলে পাঁচশো টাকা চাঁদা ধরেছে, হরিবল। তা পাঁচশো টাকার চাঁদা ধরে হরিবাসরের কুঞ্জভঙ্গের দিন তিনশো এনে দিয়ে বলবে, তোমার কাকার শরীর খুব খারাপ, এই বছরটা নেও। হরিবল যারা রে। তাহলে আজকে কীর্তন শেষ হয়ে যাক, যদি কালকে জামাই বাড়ি আসে, হরিবল, ও বেলায় কিন্তু আর পয়সার অভাব হবে না, হবে, কিন্তু ভগবানকে দিতে গিয়ে আমাদের সাগর শুকিয়ে গেল। গৌর হরিবল জামাই, গৌর হরিবল, হরে কৃষ্ণ। ভগবানের বেলায় কম পড়ে গেল না মা? ও মায়েরা, বাড়িতে অনেকে শখ করে কুকুর পোষে, পোষেন? হরিবল। তাহলে কুকুর পোষেন বাড়িতে শখ করে, তা বাড়ি যখন কুকুর পোষে, গৌর হরিবল, যে থালায় খেতে দেয় সে থালাটাও কিন্তু এত বড়, বলো না? আর ভগবানের ভোগের থালা কতটুকু? হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ।